আটাত্তর বছর বয়সে আনোয়ারার বয়স্কর ভাতা কাট হয় না, হবে কিভাবে? সে তো কোনো রাজনৈতিক দলের কর্মী না, সে তো কোনো রাজনৈতিক দলের নেতা না। এটা বাংলাদেশ, এদেশে এতিম, বিধবা, প্রতিবন্ধী, বয়স্কদের কাট হলে ঘুষ দিতে হয়, টাকা দিতে হয়, না হলে হয় না। এটা বাংলাদেশ, ঘুষ ছাড়া এদেশে কোনো কাজ হয় না। এদেশের নেতারা শুধু আমাদের রক্ত চুষে খায়। এদেশের নেতারা ক্ষমতায় গেলে চুরি, দুর্নীতি, ডাকাতি করে খায়। এজন্য আমরা দায়ী, কারণ একজন নেতা, একজন চেয়ারম্যান, একজন এমপি, একজন মেম্বার হতে হলে তাকে দশ কোটি, পনেরো কোটি, বিশ কোটি টাকা দিয়ে হতে হয়। কারণ আমরা তো চা, সিগারেট, পান না খায়া কাউকে ভোট দেই না। একজন চেয়ারম্যান, একজন মেম্বারের আগে আমরা খাই তাদের কাছ থেকে, তারপর তারা ক্ষমতায় গিয়ে তারা আমাদেরটা খায়। এভাবেই শোষণ আর নির্যাতনের দেশ হচ্ছে বাংলাদেশ। এর জন্য আমরা দায়ী, কারণ আমরা যদি আগে তাদের কাছ থেকে না খাই, তারপর তারাও আমাদের কাছ থেকে খেতে সাহস পাবে না। আগে আমাদের পরিবর্তন হবে। আমরা পরিবর্তন হলেই আনোয়ারারা আটাত্তর বছর কেন, পঁয়ষট্টি বছর বয়সে কাট হবে। এজন্য আমাদের পরিবর্তন হতে হবে, তাহলে দেশ উন্নতি হবে, না হলে দেশ কোনোদিন উন্নতি হবে না। এ দেশের উন্নতির জন্য আমাদের আগে কাজ করতে হবে, যোগ্য ব্যক্তিকে যোগ্য চেয়ারে বসাতে হবে, তাহলেই দেশ উন্নতি হবে। না হয় লুটাদের, দুর্নীতিবাজদের, খুনিদের, ধর্ষকদের এই বাংলাদেশ থাকবে। এজন্য আগে আমাদের সংশোধন হতে হবে, যোগ্য ব্যক্তিকে যোগ্য চেয়ারে বসাতে হবে, তাহলে একজন প্রতিবন্ধী সময় মতো কাজ পাবে, একজন বিধবা, একজন বয়স্কর ভাতা, একজন এতিম, সে তার যোগ্য, সে তার প্রাপ্যটা পাবে। না হয় কেউ প্রাপ্য পাবে না। শ্রমিক সে প্রাপ্য পাবে না, একজন কর্মী সে তার প্রাপ্য পাবে না, যদি যোগ্য ব্যক্তিকে যোগ্য চেয়ারে না বসাতে পারে।